আপনারা কাকে ঢুকতে দিলেন না?
বদরুদ্দোজা চৌধুরীর পোলা, এখানে প্রেসিডেন্ট ছিল বদরুদ্দোজা চৌধুরী।
কেন ঢুকতে দিলেন না?
এই বেঈমানেরা দালালি করে আওয়ামী লীগের সাথে যাইয়া, আজকে যদি আওয়ামী লীগের সাথে এ না মিশতো, আজকে যদি জিএম কাদেররা না মিশতো জাতীয় পার্টির, আমার দেশ এই অবস্থা হইতো না, আমার দেশ এই অবস্থা হইতো না। আর সে জাতীয় বেঈমান হেটকাইতে হেটকাইতে হাসতে হাসতে এদিকে যাইতেছে। এ অবস্থায় আমার মোবাইল এবং মানিব্যাগ কে বা কারা নিয়ে গেছে জানি না, কিন্তু আমার কোনো দুঃখ নাই, আফসোস নেই। আমি ঢুকতে দেই নাই তারে। হ্যাঁ, না মারতে পারি নাই, মানুষের তো রিকোয়েস্ট করতে গাড়ি করছে, অবস্থা কাইল। একবার গ্লাস গ্লাস হাত দিয়া।
উনি তো উনি তো এমপিও ছিল।
এমপি ছিল বহুবার, বিএনপির বহুত কিছু ছিল। বদরুদ্দোজা চৌধুরী তো বিএনপির প্রেসিডেন্ট ছিল ওইখানে বঙ্গভবন। সেই জাতীয় বেইমান এখন ঢুকতে লইছে। তা এখন কয়টা বাজে? আটটায় হইলেও আপনার শপথ বা সাড়ে আটটায় ঢুকতে হইব সাতটায়। তার বাপদাদার জমিদারি, বাপদাদার জমিদারি কি সুন্দর বলতেছে। আরে দাওয়াত দিতে কে? তবুও আমাদের বদনাম হবে, কারণ আজকে শপথ নিচ্ছে, সেই জন্য তার কোনো গাড়ি আমরা ভাঙচুর করতে দেই নাই। কিন্তু আমার মোবাইল এবং মোবাইল এবং মানিব্যাগ নিয়ে গেছে ভাই। কোনো দুঃখ নেই,
এদিকে তাকান, এদিকে। আগে কি আপনারা কি জানতেন যে সে আসবে?
না, আমরা দেখতেছি সে হেটকাইতে হেটকাইতে হাসতে হাসতে এমন এমন করে ঢুকতেছে। আমরা তো চিনে ফেলছি। আর এখন তো শুয়ারের মতন বডি হয়ে গেছে গা, চিনা যায় না, সাধারণ মানুষ চিনতে পারে না। আমরা চিনছে, আমাদের এটাই সার্থকতা, তাই ঢুকতে দেয় নাই। আমার মোবাইল মানিব্যাগ চুরি হয়ে গেছে, আমার কোনো আফসোস নাই, কিন্তু তারে ঢুকতে দেয় নাই। আবার যেহেতু নতুন সরকার, সেই জন্য তার গাড়ি যেন ভাঙচুর না করে, সহযোগিতা করে তারে আউট করে দিচ্ছে। আমরা ঢুকতে দেই নাই তারে।